আরেকটি ম্যাচ ভিডিও করলাম এবং পয়েন্ট নিয়ে নিল সিওল 3 থেকে এবং 4-3। দুটি ছোট ছোট বাচ্চা এবং দুইজন বড় বড় বাচ্চা। দেখা যাক, ভাগ করে নিয়েছে দুজনেই দুটো টিমের মধ্যে। 5-3, 5-3 থেকে খেলা। আমরা অর্ধেকে হয়ে গেল, ওই সাইডে চলে যাব। দেখা যাক, এবং মুখে মেরে দিল অরিদ্দর ফারান। 4-5। হায় রে, আউটের সার্ভিসও মেরে দেয় এবং অরিদ্দ এটা কি করলো বুঝতে পারলাম না। 5-5। জারিফ, অরিদ্দ, আবরার। এই টিমে আছে জারিফ এবং ফারহান, ওই টিমে আছে জারিফ এবং মিস। 7-এ রং সার্ভিস। 7-7। ওরে বাবারে, কি শট মারতে চাই ছেলেটা, আগে ইজি তো ফালা। ওরে তো, এটা কি চাপ হয় না নাকি চাপ মারার? চাপ আজকে মারবা না, কোনটা? শট 8-7, এই শট। 9-7, 9-7। 8-9 এবং 10, সরি 9-9, দুটি মেরে 9-9। 9 থেকে সার্ভিস করলো আমাদের আরিশা এবং একটি পয়েন্ট নিয়ে 10 হয়ে গেল। এখন আমি ওই সাইডে চলে যাব, ওই সাইড থেকে ভিডিও করবো। ধন্যবাদ, আমার সাথেই থাকেন। 10-10 থেকে এই সাইডে চলে আসলাম একটি পয়েন্ট নিয়ে। 11-10, 11-তে। আচ্ছা, কি তোমাদের কি 11-11? এখন তো 12 হয়ে গেল। তাহলে তো আমি সঠিক বলেছি আব্বা, তুই আমাকে ভুল ভাই, ভুল কথা কসকে ভাই। 11-11 থেকে এখন হচ্ছে আরে শট 12-11। তুই নিজে পারস, তোর শরীর দেখছস, ওর শরীর দেখছস, ও তো তাও দৌড়াইতে পারে, তুই তো দৌড়াইতেও পারবি না।
এত বড় র্যালি ভাই, সাবাস, হার মেরো না কেউ। এই চাপ মারো কে, এই চাপ মারছে জারিবে, লাস্টে চাপ মারছে। 12-12, এটা কিন্তু ঠিক হয় নাই। জারিবে বাচ্চা একটি মেয়েকে চাপ মেরে পয়েন্ট নিচে, যে তখন পয়েন্ট নিতে পারে না দেখে। জারিফ তুমি কিন্তু কাজটি ঠিক করো না এবং পয়েন্ট আউট না ইন। 13-12, 13 থেকে সার্ভিস করলো আমাদের অরিদ্দ হুদা। ফারানকে মনে হয় খাটিয়ে যাচ্ছে, খাটিয়েই যাচ্ছে। বেচারা আরিশা মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ছিল এবং পয়েন্টটাও পেয়ে গেল। 14-12, শট। 15-12। এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই ভিডিও করতেছি, দয়া করে আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। সবাইকে বলছি। এবং এই কত অরিদ্দ এবং উল্টা পাল্টা হচ্ছে। দেখতে থাকেন ভিডিও এবং রং সার্ভিস। আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। 15-17, 18। দুঃখিত পয়েন্ট ভুল বলার জন্য, আসলে কখন যে কি পয়েন্ট পাচ্ছে কে বুঝতে পারিনি আমি। 16-18। যাক দুই ছেলে জিতে না এই ছেলে এক মেয়ে এক ছেলে জিতে, কে ম্যাচটাকে জিতে, কিন্তু এরাই কিন্তু আগিয়ে আছে। দেখা যাক কি হয়। এবং চাপ। 19-16, 19-16 এবং রং সার্ভিস। এখন 17-19। শট মারলো, আবার মারলো, আবার অরিদ্দ। এখন অরিদ্দ মারলে বামে এবং জারিফ এবং আরিশা, আবার জারিফ এবং ছেড়ে দিল এবং পয়েন্ট পেল জারিফ। মনে করলো আউট, কিন্তু হয়নি আউট। এখন 20-17, দেখা যাক কি হয়। এবং মেরে দিয়েছে আরিশা এবং শট।
18-20, 18-20। দেখতে থাকেন আমার ভিডিওগুলো ভালো করে। মার। আরিশাকে মারলেও লাভ নেই ভাই, আরিশা মিস করে না, আরিশা সবগুলোই মারে, আরিশার কোনো মিস হয় না। এই তো মার দিল আরিশা। আরে ওরে দুজনেই যা মারার জন্য, ওরে জারেফ, ওরে মেরে দিয়েছে এবং ও মিস করেছে পয়েন্ট নিয়ে। ফারহান পারলো না লাস্ট বলতে মিস, এবং ম্যাচ জিতে গেল আরিশা এবং অরিত্র হুদা।